দর্শক, আমরা কিভাবে অটোমেটিক হাইড্রোলিক মেশিনে আমাদের হলো ব্লক, সলিড ব্রিক্স ও ইন্টারলকগুলো বানিয়ে থাকি, তো ফুল প্রসেসটা দেখতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখুন, দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে অটো হাইড্রোলিক মেশিনে আমরা হলো ব্লকগুলো বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বিএমএস কংক্রিট ব্লক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে আজকে আমি দেখাবো আমরা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে কিভাবে সম্পূর্ণ হাতের ছোঁয়া ব্যতীত অটোমেটিক হাইড্রোলিক মেশিনে আমাদের হলো ব্লক, সলিড ব্রিক্স ও ইন্টারলকগুলো বানিয়ে থাকি। দর্শক শ্রোতা, আমরা প্রথমে আমাদের দরকার হয় আমাদের ব্লকগুলো বানানোর জন্য বানানোর জন্য সিলেকশন পাথর, তারপরে সিমেন্ট, কেমিক্যাল। তো এই প্রোডাক্টগুলো, এই ম্যাটেরিয়ালগুলো আমরা প্রথমে এই বক্সে দিই। দেওয়ার পরে এই বক্সটা বক্সটাতে আমরা সব ম্যাটেরিয়ালগুলো আমাদের পরিমাণ মতো আমরা দিই। এই যে দেখতে পাচ্ছেন, তারপর আমরা ভাইব্রেশন দিয়ে কিন্তু সবগুলো নিচে ফালিয়ে দিই। তারপরে আমাদের যারা এখানে অপারেটর আছে তারা এইগুলো উপরে উঠানোর পরে এখানে মিক্স হয়। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পানি বলেন সব কিছু অটোমেটিকভাবে বক্সের ভিতরে এটা মিক্স হয়। মিক্স হওয়ার পরে বেল্ট করে এটা আমাদের পরবর্তীতে যেই হফার আছে যেখান থেকে মালটা বানানো হয় সেখানে এটা এই বেল্ট থেকে ওইটা ওই ওই জায়গায় পড়ে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আমরা অটো মেশিনে আমাদের ব্লকগুলো আমরা বানিয়ে থাকি। কংক্রিট ব্লক যেগুলো বর্তমানে বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন উন্নত রাষ্ট্রে এই ব্লকগুলো বেশি পরিমাণে এগুলোই চলে। পোড়ামাটির ইট যেটা পরিবেশের জন্য ক্ষতিকর। যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু হাইড্রোলিক প্রেস করবে। এই যে দেখতে থাকুন, হাইড্রোলিক প্রেস করার পরে এটা ব্লক হয়ে বের হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ডাইস, ব্লকের ডাইস। এই যে দেখতে পাচ্ছেন ব্লকগুলো বের হচ্ছে। তো এভাবেই কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরিতে ব্লকগুলো বানিয়ে থাকি। জি দর্শক শ্রোতা, তারপরের স্টেপে আমরা আমাদের হলো ব্লকগুলো বের করে তারপরে আমরা এগুলো পানিতে পানি দেই। আমাদের হলো ব্লকগুলোতে আমরা পর্যাপ্ত পানি দিই, কারণ এটা কিন্তু এক ধরনের ঢালাইয়ের মতোই। এগুলো যত পানি দেওয়া হয় তত কিন্তু এটা স্ট্রং হয়। তো আমরা এক সপ্তাহের মতো পানি দিই, তারপরে আমরা একুশ দিন বিশ দিন পর আমরা মালগুলো সেল দিয়ে দিই। দর্শক শ্রোতা, আপনারা আমাদের হলো ব্লকের সাইজগুলো দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে হলো ব্লক দিয়ে যে বিল্ডিংগুলো করেছি এগুলোর ইলেকট্রিক কাজে কোনো ধরনের প্রবলেম আলহামদুলিল্লাহ ফেস করতে হয় না। এগুলোতে কাজ করতে খুবই সহজ এবং ইজি। যে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে ইন্টারলক, এই ইন্টারলকগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আমরা অ্যাভেলেবেল বানিয়ে থাকি। তো যারা চায় অবশ্যই আমরা ভালো মানের ইন্টারলক আপনাদেরকে বানিয়ে দিতে পারবো এবং আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বিএমএস সলিড ব্রিক্স, এই সলিড ব্রিক্সগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে দর্শক শ্রোতা, আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। আপনারা গুগল ম্যাপে দেখলেও আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।